আসসালামু আলাইকুম। বরফের দেশ কিরগিজস্তান থেকে স্বাগতম। দেখতেই তো পারছেন চারোদিক দিয়ে সাদা হয়ে রয়েছে বরফ পইরা। আর আমরা একটু সমস্যার ভিতরে আছি, কারণ এতটা শীত আমরা কখনো ফেস করি নাই, এই ফার্স্ট টাইম ফেস করতেছি। তাই আমাদের মাঝে মাঝে নাক দিয়ে রক্ত পড়ে আর কি শীতের কারণে। ওটা কিছুই না, যারা কিরগিজস্তান আছেন হয়তো তাদের প্রথম প্রথম এই সমস্যাটা হইতে পারে, এটা ভয়ের কিছু নাই, কারণ এটা শীতের কারণে নাক দেওয়া রক্ত বাইরে মাঝে মাঝে, ওটা কেউ ডরাইবেন না, এটা কোনো বড় ধরনের রোগ নয়, এটা এমনি এমনি ঠিক হয়ে যাবে, সমস্যা নাই। আর আমাদের পাশে দেখতেছেন খুব অপরূপ সৌন্দর্য, মানে এক টুকরো স্বর্গই বলা চলে। এই যে আরও এই পাশে দেখতে পাচ্ছেন বরফ পড়ে আর কি সব কিছু সাদা হয়ে গেছে গা। তাই ভাবলাম যে আপনাদেরও দেখাই। যারা কিরগিজস্তান আছেন তারা তো অবশ্যই দেখতেছেন, যারা কিরগিজস্তানের বাইরে অন্যান্য দেশে আছেন বা বাংলাদেশে আছেন তারা হয়তো দেখতে পারবেন, কারণ আপনাদের দেখলে হয়তো আপনার ভালো লাগবে যে আমরা এত শীতের ভিতরে আছি। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে সবাই ফলো করে দিবেন, লাইক করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই। একটুকু স্বর্গই বলা যায় কিরগিজস্তান এটা হচ্ছে।